প্রিয় চাকরি প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে গাড়ি চালক পদে একটি বিশাল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের প্রতিটি জেলা থেকেই শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশেই আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা লাগবে, আবেদন করতে কি কি যোগ্যতা লাগবে, আজকের ভিডিওতে এ টু জেড আলোচনা করব। মূল ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখনো Ambition Job Point ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন। সার্কুলারটি প্রকাশিত হয়েছে 12 অক্টোবর 2025 তারিখ। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর রাজস্ব খাতভুক্ত পদে নিম্নবর্ণিত পদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের জন্য পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন সকল জেলার প্রার্থী এবং প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে শুধুমাত্র অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এই সার্কুলারটিতে গাড়ি চালক পদে সর্বমোট 67 জন লোক নিয়োগ করা হবে। কোন স্বীকৃত বোর্ড হতে অষ্টম শ্রেণী অথবা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সেই সাথে ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। গ্রেড 16 এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং গ্রেড 15 এর ক্ষেত্রে ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সেই সাথে অভিজ্ঞতা সম্পন্ন চালকদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এই 67টি পদের মধ্যে গ্রেড 15 এবং গ্রেড 16 দুটি ভাগে লোক নিয়োগ করা হবে। যাদের হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স আছে তাদেরকে গ্রেড 16 এর আওতাভুক্ত করা হবে এবং যাদের ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স আছে তাদেরকে গ্রেড 15 এর আওতাভুক্ত করা হবে। সো আশা করি বুঝতেই পারছেন। এখানে একটি লিঙ্ক দেওয়া আছে www.ansarvdp.gov.bd। এই লিঙ্কে প্রবেশ করে শুধুমাত্র অনলাইন আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন শুরু হবে 14/10/2025 তারিখ এবং আবেদনের শেষ সময় 3/11/2025 তারিখ, অর্থাৎ এই সময়ের মধ্যে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। অনলাইনে রেজিস্ট্রেশন বাবদ 100 টাকা। আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা প্রদান করতে হবে, অর্থাৎ অনলাইন পোর্টালে দেওয়া নিয়ম অনুসারে আবেদন ফি পরিশোধ করতে হবে। আবেদনকালে প্রার্থীর নিজ মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে প্রদত্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে, যা পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে প্রয়োজন হবে। সঠিকভাবে রেজিস্ট্রেশন সম্পন্ন হলে অনলাইন হতে আবেদনপত্রটি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। যথাসময়ে প্রার্থীর আবেদনে প্রদত্ত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ এবং প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অবহিত করা হবে। পরবর্তীতে উক্ত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র প্রদর্শন করতে হবে। প্রবেশপত্র ছাড়া কোনো ক্রমে পরীক্ষা অংশগ্রহণ করা যাবে না। আবেদনটি করার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করার পর ansarvdp.gov.bd এই লিঙ্কে প্রবেশ করতে হবে। এই লিঙ্কে প্রবেশ করার পর স্ক্রল করে নিচের দিকে চলে আসতে হবে। নিচের দিকে দেখেন গুরুত্বপূর্ণ লিঙ্কে গাড়ি চালক 15 ও 16তম গ্রেডের নিয়োগ, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে গাড়ি চালক 15 ও 16তম গ্রেডের নিয়োগ, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত শো করবে। এখান থেকে আবেদন করুন বাটনে ক্লিক করতে হবে।
এখানে ক্লিক করার পর আপনাদের সামনে আবেদনের বিস্তারিত তথ্য এখানে শো করবে। এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া আছে, এই তথ্যগুলো ভালো করে পড়তে হবে। তারপর এখানে টিক মার্কে ক্লিক করতে হবে। এখানে টিক মার্কে ক্লিক করার পর নিচে আরো কিছু তথ্য দেখতে পাবেন। এখান থেকে আপনার নিজ জেলা সিলেক্ট করতে হবে। তারপর আবেদনকারীর মোবাইল নম্বর লিখতে হবে এবং আবেদনকারী জাতীয় পরিচয়পত্র নম্বর লিখতে হবে। তারপর পে বাটনে ক্লিক করে আপনার রেজিস্ট্রেশন ফি পরিশোধ করে আবেদনটি সম্পন্ন করতে হবে। বা ভিউয়ার্স, এই ছিল আজকের বিস্তারিত আলোচনা। তারপর আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন। এতে পরবর্তীতে যে কোনো চাকরির আপডেট আসার সাথে সাথে নোটিফিকেশনে জানতে পারবেন।